হ্যালো, কেমন আছেন আপনারা? আজ এলাম আপনাদের সাথে একটু খোশ গল্প করতে। সেটা হলো যে আপনাদের কিছু ভুল ধারণা ভাঙিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ, ভেঙে দেওয়ার জন্য। সেটা হলো যে জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি, বিশেষ করে কম্বাইন্ড পিল, ওরাল পিল যেটা প্রচলিত, এটা নিয়ে আমাদের অসম্ভব ভুল ধারণা সমাজে প্রচলিত এবং সেটাই আমরা প্র্যাকটিস করে থাকি। হ্যাঁ, এক নাম্বার হলো যে আমরা মনে করি যে বিয়ের পর যদি আমরা জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি হিসাবে পিল গ্রহণ করি তাহলে পরবর্তীতে বাচ্চা নিতে সমস্যা হবে। না, এটা একদমই ঠিক না। হ্যাঁ, আপনি যতদিন চান যে আমি বাচ্চা নিব না, ততদিন পর্যন্ত আপনি সেফলি নিয়মিত যে কোনো একটা আপনি ডাক্তারের পরামর্শে অবশ্যই আপনারা যে কোনো একটা পদ্ধতি গ্রহণ করতে পারেন, জন্ম নিয়ন্ত্রণের পিল, এবং নিয়মিত খাবেন। এবং যখন আপনি বাচ্চা নেবার প্ল্যান করবেন তার ঠিক 3 মাস আগে আপনি ছেড়ে দেবেন, তাহলেই এটার কোনো ইফেক্ট থাকবে না। আর যার বাচ্চা হবে না সাবফার্টিলিটি, সেটা অন্য কোনো কারণে হয়তো হবে না, কিন্তু এই পিলের জন্য বাচ্চা হবে না, এটা একদমই ঠিক না। এক। আর 2 নাম্বার হলো যে পিল খাওয়াতে আপনারা কিন্তু ভীষণ রকমের যেটা করেন সেটা হলো যে ইদানিং আমরা দেখতে পাই যে আপনারা কি করেন, ভাবিদের কাছ থেকে বা পাশের বাড়ির লোকজনের কাছ থেকে শিখেন যে যেদিন আপনারা স্বামীর সাথে থাকবেন সেদিন শুধু পিল খেলেই হবে, রেগুলার খাওয়ার দরকার নেই। এটা একদম ঠিক না। আপনি যদি মাসে একদিন বা 2 দিনও আপনারা স্বামী সহবাস করেন তাহলেও কিন্তু পুরো পাতাটাই মাসিকের প্রথমবার যদি শুরু করেন মাসিকের প্রথম দিন থেকে, অথবা আপনি যদি পরেও শুরু করেন পরের মাসে, প্রথমবার যখন শুরু করবেন তখন তো মাসিকের প্রথম দিন থেকেই শুরু করবেন এবং দেখবেন যে পাতাটা এমনভাবে পিছনে অ্যারো অ্যারো দেওয়া আছে, হ্যাঁ, যাতে একদিনও আপনার ভুল না হয়। একই সময়ে বিশেষ করে আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে, দাঁত ব্রাশ করে ঘুমোতে যাওয়ার আগে আপনি পিল খেয়ে নেবেন এবং একদিন যদি ভুল হয় তাহলে পরের দিন যখন মনে হবে তখনই খাবেন, আর সেই দিনই শিডিউল পিলটা রাতে আবার খেয়ে নেবেন। কাজেই এটা স্বামীর সাথে সহবাসের সাথে কোনো সম্পর্কিত না। আপনি এই সপ্তাহে একদিন স্বামী আসে ঢাকার থেকে অথবা দূর থেকে, আমি ওই দিন খাবো, তারপরে দরকার পড়ে আরেকটা খাবো। আপনি যদি তারপরে রেগুলার প্রত্যেক দিনও খান তাহলেও কোনো কাজ হবে না। হ্যাঁ, আপনাকে কিন্তু একদম মাসিকের প্রথম দিন থেকে যে শুরু করবেন প্রতিদিনই খেয়ে যেতে হবে।
না হলে কিন্তু পিল কার্যকর হবে না। আপনারা পরে বলেন যে আমি তো পিল তো খেয়েছি, তারপরে আমি কিভাবে কনসিভ করলাম। এটা এইভাবে খাওয়া যাবে না যে আপনি পিরিয়ডের প্রথম দিন থেকে শুরু করবেন। আমি বারবার বলছি, আমি কিন্তু তিনবার বলে ফেললাম যে প্রতিদিন খেয়ে যাবেন, একদিন ভুল হলে পরের দিন আবার যখন মনে হবে তখনই খাবেন, একদিনও ভুল করা যাবে না বা ইচ্ছাকৃতভাবে তো নাই। দেখবেন যে প্রত্যেকটা পিলের কিন্তু পেছনে দেওয়া আছে অ্যারো অ্যারো দেওয়া। যদি এমনই হইতো যে যাই যখন ইচ্ছা তখন আমি খাবো, তাহলে তো ওইভাবেই থাকতো, ওইভাবে তো থাকে না। কাজে ওইভাবে খেলে আপনার ইভেন আপনি যেদিন থেকে আসলো ওই দিন থেকে, আবার অনেকেই দেখা যায় যে স্বামী বিদেশ থেকে আসবে, আপনার হয়তো তিনটা বাচ্চা আছে, 2 বছর পরে স্বামী আসতেছে, আপনি কখন থেকে পিল খাওয়া শুরু করবেন? আপনার স্বামী তো ফোন করেই আসে কোন মাসে আসবে, সেই মাসে আসার আগেই, আগে যে পিরিয়ডটা হবে যে তারিখে, সেই পিরিয়ড থেকে আপনি পিল খাওয়া শুরু করবেন। যেদিন আসবেন ওই দিন থেকে খাওয়া শুরু করলে কিন্তু কোনো কাজ হবে না। হ্যাঁ, এক তো এইটা। আর যদি অনিয়মিতভাবে খান, একে তো হলো যে কাজ হবে না, আর 2 নাম্বার যে উদ্দেশ্যে আপনি খাচ্ছেন জন্ম নিয়ন্ত্রণ, আর দ্বিতীয়ত হলো আপনি অনিয়মিতভাবে যদি পিল খান আপনার পিরিয়ডটাও অনিয়মিত হয়ে যাবে, পিরিয়ড আপনি নিয়মিত থাকবে না। তাহলে এইটা করা যাবে না। আরেকটা ভুল ধারণা হলো যে পিল খেলে, অনেক দিন পিল খেলে ক্যান্সার হবে। না, এটা একদমই ঠিক না। হ্যাঁ, বরঞ্চ এর কিন্তু উপকারিতা আছে। আপনি যদি নিয়মিতভাবে পিল খেয়ে যান, আজকালকার যে পিলগুলো low dose pill, third generation, fourth generation, এগুলো আমাদের খুবই বডি ফ্রেন্ডলি, ইস্ট্রোজেন খুবই কম থাকে। এটা কিন্তু আপনাকে অনেকগুলা, আপনি পিল হিসাবে খাচ্ছেন, তার সাথে আপনি কিন্তু অনেকগুলো উপকার পেয়ে যাবেন। আপনি ব্রেস্টের বিভিন্ন ধরনের টিউমার হয়, এটা হবে না, ওভারিয়ান টিউমার হবে না, ওভারিয়ান ক্যান্সার হবে না, এন্ডোমেট্রিয়াল জরায়ুর ভেতরে যে ক্যান্সার ওইটা 50% কমে যাবে। আপনি রক্তশূন্যতা হবে না, কারণ পিল খেলে পিরিয়ডের পরিমাণ কমে যায়। অনেকে আপনারা ভয় পান যে পিরিয়ডের পরিমাণ তো আমার কমে গেছে, কী করব। আপনি পিরিয়ডের পরিমাণ দিয়ে তো আপনার দরকার নেই। হ্যাঁ, আপনার পরিমাণ যদি কমেও যায় এতে আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনি রক্তশূন্যতা হবে না। তারপরে হলো আপনি যে পিল নিয়মিতভাবে খান, লো ডোজ পিল, আপনি কিন্তু মাথার চুল পড়বে না, আপনার একনি ব্রণ ভালো হয়ে যাবে, হ্যাঁ, বা মুখে যে অবাঞ্ছিত লোম এটাও ভালো হয়ে যাবে। তবে আপনি যদি কোনো ধরনের আপনি কনফিউশন থাকেন, একজন গাইনোকোলজিস্টের সাথে কথা বলে আপনি খেতে পারেন।
আগে আর অনিয়মিত মাসিকও কিন্তু আমরা অনেক সময় পিল দিয়ে ঠিক করে ফেলি। কাজেই পিল নিয়ে আপনাদের এত দুশ্চিন্তার কোনো কারণ নাই। পিল নিয়মিতভাবে খাবেন। আবার বাচ্চা নেওয়ার ইচ্ছা যতদিন আপনি স্পেস নিতে চান নেবেন, একদিনও ভুল করা যাবে না। আর একটা হলো যে যদি আপনার দুইটা বাচ্চা হয়ে যায়, আপনি যদি পিল না নিতে চান তাহলে আপনি যে কোনো একটা লম্বা পদ্ধতি নেবেন। এটা শুধুমাত্র আমার পেশেন্টদের জন্য না, আমাদের অন্যান্য ডিপার্টমেন্টে যা প্র্যাকটিস আমরা করি এটা সবার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর যেটা বলতে চাচ্ছিলাম যে পিল আপনারা যেভাবে বলেছি ঠিক এইভাবে খেতে হবে। হ্যাঁ, যেদিন স্বামী আসবে ওই দিন খাবেন, এটা করলে কিন্তু আপনারাই ট্র্যাপে পড়বেন। আর যদি আমাকে ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনাদের উপকারে আসে তাহলে আমার সাথে থাকবেন এবং আপনাদের বন্ধুবান্ধবকে শেয়ার দেবেন। ধন্যবাদ।